হ্যালো বন্ধুরা, তো আজকেও কি বলবো তোমাদেরকে, প্রথম কথা বলি, আমি না এখন তোমাদেরকে গুড মর্নিং বা আফটারনুন বলতে এসেছি, একদম সোজা চলে এসেছি নাইটে। যেহেতু আজকে কোনো ব্লগ আমি শ্যুট করিনি, মানে কালকে তো কিছুই শ্যুট করিনি, আজকেও শ্যুট করিনি কিছু সারাদিনে। তো কালকে যেহেতু ব্লগ শ্যুট করিনি, এই জন্য আজকে ব্লগ পোস্ট করা হয়নি, মেন কথা, ঠিক আছে। কেন শ্যুট করিনি, কেন পোস্ট করিনি সেটা আগে তোমাদেরকে জানিয়ে নিই। প্রথম কথা বলি, এই যে রথটা গেছে, তোমরা সবাই জানো যে আমার উপর প্রচণ্ড কাজের প্রেশার পড়েছে, প্রচণ্ড প্রচণ্ড। মানে আমার গেল সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত, মানে ধরো গেল সপ্তাহে শুক্রবারে রথ ছিল, বুধবার থেকে আমার প্রেশার পড়েছে কাজের, আর আজকে বুধবার মানে মঙ্গলবার, ঠিক আছে। মানে আমি শ্যুটটা তো করছি আজকে মঙ্গলবারে, আর পোস্ট হবে বুধবারে, ঠিক আছে। তো আজকে মঙ্গলবার পর্যন্ত আমার এত কাজের প্রেশার গেছে, বললাম না আমি যে মানে কাছাকাছি থেকে আরম্ভ করে সমস্ত। আর এখন বিশ্বাস করতে পারবে না তোমরা, আমার এক ফোঁটা ঘরের কাজ করতে ইচ্ছা করছে না, এক ফোঁটা কাজ করতে ইচ্ছা করছে না আমার। আমার না কাজ করতে, না আমার খেতে, না আমার কিছু কারোর সাথে কোনো কথা বলতে, না কিছু করতে, আমার কিচ্ছু ভাল লাগছে না। আমার এখন ইচ্ছা করছে কি জানো তো, শুধু ঘুমাতে। আমার মনে হচ্ছে আমি শুয়ে থাকি, রেস্ট নিই, শুধু ঘুমাই। শরীরের কন্ডিশন আমার এতটাই খারাপ, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো। কালকে আমার হালকা পাতলা মানে এত অবেলায় স্নান করে ফেলেছি, সন্ধ্যে 7:30, রাত্রি 11:30, কখনো 8টা, কখনো 6টা, কখনো 6:30, মানে 6টার আগে তো হচ্ছেই না। আজকেও, কালকে আমি স্নান করেছি 7টায়, আজকে স্নান করেছি আমি 6:30টায়। এই এত অনিয়ম স্নান করে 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 আমার ঠান্ডা লেগে গেছে, বুঝেছো? গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, শরীর খুব খারাপ, হাতের এই ডেনা দুটো আমার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত ব্যথা, ঠান্ডায় গলা মলাগুলো সব ব্যথা হয়ে গেছে, আমি ঢোক গিলতে পারছি না, এতটাই শরীরটা খারাপ। তার মধ্যে আজকে দেখো সারাদিন জল আসেনি, মানে আগেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যে আজকে সারাদিনে জল আসবে না। এবার সারাদিনের বিশ্বাস করো আমার মানে হাত পা নাড়তে ইচ্ছা করছে না, কিন্তু কাজ আমাকে করতে হচ্ছে কলের জল টিপে, ঠিক আছে। কেন কত জল স্টোর করা যায়, সারাদিনে একবার জল দিয়েছিল 9:30টার জলটা, যেটা 9:30 থেকে 10:30, ওইটুকু জলের মধ্যে আমি ঠাকুরের বাসনটা মেজেছি আর জামা কাপড় কটা কেচেছি, আর কিছু করতে পারিনি, ঠিক আছে। এবার সারাটা দিন, আর আজকে এখন দুদিন ধরে আমি একটুখানি পার্সোনাল প্রবলেমে ভুগছি, যার জন্যে বিশ্বাস করো ক্যামেরা খুলে আমার ভিডিও করার মতন মানসিকতাটাও নেই, ইচ্ছাও করছিল না।
আজকেও আমি সারাদিন আমার মন মানসিকতা এতটাই খারাপ, একটু প্রবলেমে আছি বলে এতটাই খারাপ যে আমার ইচ্ছা করছিল না। প্রবলেমটা যদি শেয়ার করতে পারতাম ভালো হতো, কিন্তু ওটা মানে একান্তই পার্সোনাল প্রবলেম, যার জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তো সেই ক্ষেত্রে এতটাই শরীরটা খারাপ আর মন মানসিকতা এতটাই খারাপ হয়ে গেছে যে আমার ইচ্ছা করছিল না যে আমি ক্যামেরা খুলে ভিডিও করি। কালকে সারাদিনে শ্যুট করিনি বলে ভিডিও পোস্ট, কালকে এমনিতেও আমার বললাম না একটু জ্বর জ্বর মতনও এসেছিলো, ঠিক আছে, মানে ঠান্ডা লেগে গা হাত পা ব্যথা হয়ে জ্বর জ্বর মতন এসছে, এতটাই খাটনির প্রেশার। আর সত্যি কথা বলতে কি আমার তো কোনো এক্সট্রা কাজের লোক ছিল না যে আমার হাতে হাতে কাজগুলো করে দেবে, সমস্ত কিছু আমাকে করতে হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শরীরের কন্ডিশন এতটাই খারাপ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মাথা যন্ত্রণার জন্য আমি চোখ খুলে তাকাতে পারছি না পর্যন্ত। আমি যখনই বিছনায় গিয়ে শুচ্ছি মরা হয়ে যাচ্ছি, মরা। শুয়ে আছে তো শুয়েই আছে, ঘুমিয়ে আছে তো ঘুমিয়ে আছে, আমার উঠে বসার মতো ক্ষমতা নেই। কালকে তো খুব জ্বর জ্বর একটা ভাব এসেছিলো বলে আমি ভিডিও পোস্ট করিনি। আজকে আমাকে ইতি কমেন্ট করেছে, আজকে ভিডিও পোস্ট করিনি, তো ইতি আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিও পোস্ট করলে না তোমার ভিডিও। আমি যে আজকে ভিডিও কোনো কিছু যাবে না, ভিডিও কালকে যাবে। ওকে আমি SMS-এ অ্যান্সার দিয়ে দিলাম। মানে বললাম না আমি পারছি না, আমি একদমই পারছি না, বিশ্বাস করতে পারবে না। আমার হাতের অবস্থাগুলো দেখো, হাত ফাতের অবস্থাগুলো, এসব জায়গাগুলো শিরা বেরিয়ে গেছে যন্ত্রণায়, বুঝেছো? এইসব জায়গাগুলো দিয়ে না যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার, এতটাই কষ্ট হচ্ছে আমার, এতটাই কষ্ট। আমার কোনো নিয়ম রেগুলারিটি কিচ্ছু নেই। শুক্রবারে রথ গেছে। আচ্ছা শোনো, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলি। বৃহস্পতিবার দিনকে, বুধবার দিন ভোরে, মানে বৃহস্পতিবার দিন ভোরে, আম্বাবুচি ছেড়েছে। বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার দিনকে রথ গেছে, শনিবার বিপত্তারিণী গেছে, রবিবার বাদ দিয়ে সোমবার গেছে পঞ্চমী, ঠিক আছে? পঞ্চমীর পরে আজকে ছিল মঙ্গলবার, আজকে বিপত্তারিণী ছিল। এবার আমার হাজব্যান্ড কটা দিন ধরে বাড়িতে থাকছে না, কাজে যাচ্ছে। এবার পুরো প্রেশারটা আমার ওপর পড়ছে, ও কিছু করতে পারছে না। মানে A to Z আমার পায়ের তলাগুলো না মানে কী বীভৎস হয়ে গেছে তোমাদের দেখালে পরে তোমরা বুঝতে পারবে। পুরো কেটে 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 গেছে পায়ের তলাগুলো, আর তেমনি যন্ত্রণা, গলা প্রচণ্ড ব্যথা, তেমনি যন্ত্রণা, পা আমার ফেলতে ইচ্ছা করছে না মাটিতে।
ইচ্ছা করছে না যে আমি কারোর সাথে কথা বলি, ফোন করি, কথা বলি। এদিকে দেখো একটা জিনিস চিন্তা করে দেখো, আমার দাদার ছেলে 5 তারিখ চলে যাচ্ছে, আমার 2 তারিখে মানে কালকে বাপের বাড়ি যাওয়ার কথা, কিন্তু শরীরের কন্ডিশান এতটাই খারাপ আমি মনে হয় না যেতে পারবো। বৌদিদেরকে ফোনও করা হয়নি, বুঝেছো তো? মনটাও খুব খারাপ হয়ে আছে, ছেলেটা চলে যাবে। এই এত এক মাস ছেলেটা ছিল, আমি একদিনও গিয়ে ওর সঙ্গে দেখা করে আসতে পারলাম না। ওই দিদির বাড়িতে গিয়ে যেটুকু দেখা হয়েছে ওর সঙ্গে, তারপর আর যাইনি, বুঝেছো তো? তার মধ্যে সোমবার 5 তারিখে গোষ্ঠীর মিটিং রয়েছে। এবার আমাকে দেখো, গোষ্ঠীর মেয়েরা ফোন করছে, এ লোন নেবে ও লোন নেবে ফোন করছে, আমার বান্ধবী ফোন করছে, এ ফোন করছে। আমি কারোর সাথে কথাই বলছি না, দুদিন ধরে আমি কারোর সাথে কথাই বলিনি। আমার মানে কালকেও না আজকেও না, কারোর সাথে কথাই বলছি না, আমার ইচ্ছাই করছে না, সেই ইচ্ছে শক্তিটাই হারিয়ে গেছে আমার, পুরো অনিয়ম গেছে, খাওয়ার স্নান করার কিচ্ছু ঠিক নেই, শরীরের জোর কমে গেছে, মনের জোরে কাজ করছি আমি। আর সত্যি কথা বলতে কি, এত কাজ করার অভ্যাস আমার নেই, প্রথম কথা বলি, এত কাজ করার অভ্যাস আমার নেই। এবার একা হাতে যখন সব কিছু করতে হচ্ছে না, মানে আমি পেরে উঠছি না আর, সত্যি কথা বলতে পেরে উঠছি না আমি, বুঝেছো তো? এটাই হচ্ছে মেন প্রবলেম। এবার <clears throat> তোমরা অনেকে আমাকে কমেন্টে বলো যে দিদিভাই তোমার রাত্রিবেলা যখন ভিডিও এন্ডিং করতে আসো তোমার গলার আওয়াজ শোনা যায় না, এন্ডিংয়ের টাইমে গলার আওয়াজটা কম লাগে। এবার তোমাদেরকে একটা কথা বলি, যখন ধরো আমি ভিডিও স্টার্টিং করি সকালবেলাতে, তখন একটা জোরে কথা বলতে পারি, ঠিক আছে, সকালবেলা জোরে কথা বলতে পারি, বা যখন ভয়েস দিই তখন ভয়েসে আমি সামনে ফোনটা নিয়ে এসে কথা বলছি। এবার রাতের দিকে আমার এমনিতেই এনার্জিটা পুরো লস হয়ে যাচ্ছে কদিন ধরে, ঠিক আছে, যার জন্য আমার রাতে আমার কথা বলার জোরটা নেই, মানে গলা থেকে তো জোর বেরোচ্ছেই না। দ্বিতীয় কথা, আমি অনেক রাতে ভিডিও শ্যুট করছি, এন্ডিং করছি, সেক্ষেত্রে কাকা ঘুমিয়ে পড়ছে, জোরে কথা বলা যাচ্ছে না, চারপাশের লোকজন সব ঘুমাচ্ছে, আমি চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে পারবো না, ঠিক আছে। এরকম হাজারো প্রবলেমের জন্য আমার আওয়াজটা তোমরা ক্লিয়ারলি শুনতে পাও না, বুঝেছো? এরকম হাই আমার সারাক্ষণ উঠছে, সারাক্ষণ। আমার একটা ভাত খেতে ইচ্ছে করছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, এই নিয়ে তো বাড়িতে বিশাল অশান্তি। আমার তোমাদের কাকা রাগারাগি করছে, খাওয়া দাওয়া করছে না ঠিক মতন। আজকে দেখো 6:30 স্নান করে বেরিয়েছি, সন্ধে দিয়ে জব টপ করে তারপর দুটো ভাত খেয়েছি, খেয়ে 7টা নাগাদ শুয়েছি।
এবার শুয়েছি, শোয়ার সঙ্গে সঙ্গে আমি নেই, আমি কোথায় চলে গেছি, আমি নেই। মালিক আসছে রাত্রি 9টায় আমার বাড়িতে মাল দিতে। আমি দেখাবো মাল করছিলাম এতক্ষণ। এখন বাজে 1টা, বুঝেছো? এখন 1টা বাজে। তো মাল করছিলাম এতক্ষণ, মালিক এসছে 9টার সময় মাল দিতে আমাকে, তখন আমি ঘুমাচ্ছি। আমার মালিককে আমি বলছি যে বিশ্বাস করো আমার না মাল করার কোনো এনার্জি নেই, আমি পারছি না। কিন্তু বুঝতেই পারছি, দেখো পুজোর সিজন, এই টাইমটাই আমাদের কাজের সময়। এই সিজনে তাও তো ভালো করে এখন আসছেও না মাল। আগে আমার যখন কাজ করেছি না, প্রচুর মাল আসতো, ঠিক আছে। এবার পুজোর সিজন, সামনেই পুজো আসছে, দুর্গা পুজো, এই সিজনেই এই মাল কাজগুলো হয়। তা এখনই যদি না করি আর কী হবে? তো হয়ে গেল আষাঢ় মাস প্রায় শেষ, শ্রাবণ ভাদ্র আশ্বিন পুজো। তাহলে তাদের দিকটাও আমি বুঝতে পারছি, কিন্তু আমার শরীর তো পারমিট করছে না। তোমরা বিশ্বাস করবে না, আমি ঘরের কাজ করছি আর কাঁদছি যে আমি পারছি না, আমি কিছুতেই পারছি না। না আমি বাসন মাজতে ইচ্ছা করছে, না আমার রান্না করতে ইচ্ছা করছে, না আমার হাত নাড়াতে ইচ্ছা করছে। আর তার মধ্যে চিন্তা করে এই কটা দিন এত বৃষ্টি গেছে, সব জামা কাপড় কেচেছি, তোমরা তো দেখেইছো, এই যে পরশু দিনকে ব্লগেও দেখেছো ঘরে জামা কাপড় মেলা। এবার আজকে সকাল থেকে রোদ উঠেছে, ভালো রোদ দিয়েছে। এবারে 2-3 দিনের জামা কাপড় সব রোদে মেলা ছিল, আজকে অতগুলো জামা কাপড় ভাঁজ করা, আমার হাতের ডানাগুলো না ফেটে যাচ্ছে, ইচ্ছা করছে না ভাঁজ। ওইসব জামা কাপড় ভাঁজ করা আমার কাছে কোনো ব্যাপার না, ওগুলো আমি করতেই পারি, কিন্তু আমার শরীরটা পারমিট করছে না বলে আমার ইচ্ছাই করছে না জামা কাপড় ভাঁজ করতে। করতে গেলে আমার রাগ হচ্ছে, বিরক্ত লাগছে আমার, বুঝেছো? এখন আমার কারো কথা সহ্য হচ্ছে না, কারো মানে আমি এতই মেন্টালি ডিস্টার্ব হয়ে রয়েছি, ফিজিক্যালি মেন্টালি দুটো দিক থেকেই আমি ডিস্টার্ব হয়ে আছি। এবার যে ফিজিক্যালি যে ডিস্টার্ব হয়ে আছে সেটা নয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, কিন্তু মেন্টালি ডিস্টার্বটা শেয়ার করতে পারছি না পার্সোনাল প্রবলেমের জন্য, বুঝেছো তো? এতটাই ডিস্টার্ব হয়ে আছি আমি। এরম করতে করতে না আমার কিছু হয়ে যায় আমার মনে হচ্ছে, এত শরীরের কন্ডিশনটা খারাপ। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে এইসব জায়গাগুলো সব ভেঙে গেছে, চোখের তলায় ফলায় কালি পড়ে গেছে, চোখ ঢুকে গেছে ভেতরে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই জন্যেই আমি কালকের ভিডিওটা পোস্ট করিনি। কালকে আমার একটু জ্বর জ্বর মতন ছিল, তার মধ্যে সারাদিন শরীর খুব খারাপ, ভিডিও শ্যুট করিনি কিছু, তার জন্য পোস্ট করতে পারিনি। শ্যুটই যদি না করে রাখি তাহলে পোস্ট করবে। আজকে যেমন কি সারাদিন শ্যুট করতে পারিনি, আমি ভাবলাম যে রাত্রেবেলা তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে ভিডিও করব। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কী হচ্ছে, আমি তোমাদের সঙ্গে কথা বলে না একটা ভিডিও আমি শ্যুট করেছি, মানে কালকে ওটা পোস্ট করব। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তো আমি তো কিছু করিনি কালকে শ্যুট। আজকে তোমাদেরকে কি পোস্ট কি দেখাবো, ভিডিওতে কি দেখাবো, বুঝেছ তো? ঠিক আছে, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা বকবক করেই কাটালাম। কাল থেকে আশা করি ভালোভাবে ভিডিও পাবে তোমরা। এই হাতে এই জায়গাগুলো না, এই জায়গাটা, এই জায়গাগুলো টিক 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 করে যন্ত্রণা করছে। পায়ের তলা তো দেখাবোই না, দেখলে ভাবি ইস বাবা ছোটো মতো তোমার পায়ের তলাটা, কাকিমা দিদি ভাই তোমার পায়ের তলাটা এরকম, তোমরাই বলবে, ওটা দেখাতে পারছি না। আজকে রোদ উঠেছে তাই জামা কাপড়গুলো ভালো করে রোদে দিয়ে ইয়ে করেছি, তাও মাঝে মাঝে বৃষ্টি নামছে, আর বৃষ্টিটা এত সহ্যই হচ্ছে না আমার, একদমই না। আচ্ছা চলো কমেন্টটা একটু পড়ে নিই। তো একটা ভিডিওরই কমেন্ট সেকশন পেন্ডিং রয়েছে, আর সত্যি কথা বলতে ভিডিওটা আমি দেখলাম এখন, লাস্টের দিকে গলার আওয়াজটা একদমই শোনা যাচ্ছে না, তোমরা কিছু শুনতে, আমি নিজেই শুনতে পাচ্ছি না, তা তোমরা কী করে শুনতে পাবে কি জানি। ফোনটা ঠিকঠাক মতন সারাই করলো তো, কারণ ডাউট হচ্ছে আমার, ফোনটা হ্যাং করছে, ফোনেও কিন্তু আমার প্রবলেম হচ্ছে, ফোন ঠিকঠাক মতন শ্যুট করতে পারছি না আমি, ক্যামেরা কোয়ালিটি একদম খারাপ হয়ে গেছে, বুঝেছো? অনেক রকম প্রবলেমের মধ্যে পড়ে রয়েছি। ঠিক আছে, যাই হোক, আমি আগে মানে পরশু দিনকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, লাস্ট ভিডিওটা ছিল, তার কমেন্ট সেকশনটা একটু পড়ে নিই। আমাকে অপর্ণা কমেন্ট করেছে, কচুর লতি আমি এখনও পর্যন্ত কোনো দিন রান্না করিনি, যদি করি তোমার রেসিপি অনুযায়ী করবো। সে কী কথা, এখনও পর্যন্ত কচুর লতি রান্না করে খাওনি? <laughs> অবশ্যই করে খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। আমার তো মনে হলো যে আমার সর্ষে বাটা দিয়ে কচুরলতির থেকে এই কচুরলতিটা বেশি ভালো লেগেছে, বেশি টেস্টি লাগলো, খুব সুন্দর লাগলো খেতে আমার, বুঝেছো? অসংখ্য ধন্যবাদ, thank you so much Aparna. Mahua, oh my god, অনেক দিন পর মহুয়াবাসী লিখেছে, কাকিমা তুমি আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা করলে, তাই তো? শ্রীচরণেশু কাকিমা ও কাকু, তোমরা আমার প্রণাম নিও, তোমরা কেমন আছো? আমি আর রাজা কিছুদিন ধরে খুব অসুস্থ ছিলাম, এখন একটু ঠিক আছি, ওষুধ চলছে। আচ্ছা okay, thank you so much. প্রথমে মহুয়া অনেক দিন পর কমেন্ট করেছো, তোমাকে খুব মিস করছিলাম মা আমার, অনেক অনেক ভালোবাসা আমার আর কাকুর তরফ থেকে, বিশেষ করে আমার তরফ থেকে তো বেশি বেশি করে, কাকুর তরফ থেকে আরও ভালো করে, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা। আমি বুঝতে পারছিলাম তোমাদের শরীর অসুস্থ ছিল, এখন ঠিক আছে, তাহলে অনেক সাবধানে থাকবে, ওষুধগুলো টাইম টু টাইম খাবে আর নিজের শরীরের যত্ন নেবে, আর আমাদের আশীর্বাদ সবসময় তোমার সামনে থাকবে। আর তুমি লিখেছো লাউ দিয়ে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা, না ওটা ছিল চিচিঙ্গা, ওটা ছিল চিচিঙ্গা ভাজা, ঠিক আছে, আর আলু ভাজা ছিল।
দাঁড়াও তো এক সেকেন্ড। আচ্ছা, তুমি কোন ভিডিওই দেখেছো আমাকে লাউ দিয়ে আলু দিয়ে খোসা দিয়ে ভাজা? আমি তো কচুর লতি রেসিপি করেছি। তুমি কি ভুল কোন ভিডিওটা বলছো আমি ঠিক বুঝতে পারছি না। আর আমি যেটা বললাম চিচিঙ্গা ভাজা, ওটা তো আমি ব্লগই করিনি, কালকে করেছিলাম ওটা আমি। চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, ডাল, মুগের ডাল করেছিলাম লাউ দিয়ে, আর ভাত, এই করেছিলাম। কিন্তু ওই ব্লগটা তো আমি শ্যুটই করিনি। তুমি এখন কোথায় দেখেছো আমি ঠিক বলতে পারলাম না। Thank you, যাই হোক, thank you so much Moua, অনেক দিন পর কমেন্ট করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ নাও। আর ঠিক টাইম মতন আমার ভিডিও দেখবে আর কমেন্ট করবে, মাথায় থাকে যেন। Thank you so much. আচ্ছা, পল্লবী দাস কমেন্ট করেছে, দি ভাই একটা কথা বলি, টাইম ফুল রঙ্গন ফুল দিয়ে পুজো দেওয়া যায়? পুজো দেওয়া যায়, আইডিয়া নেই, আমি কোনোদিন দিইনি অ্যাকচুয়ালি। এবার দেখুন, আমরা কিন্তু দেওয়া যায় না কেন, ফুল মাত্র ঠাকুরের চরণে দেওয়া যায়, সেটা কোনো ব্যাপার না। এবার একটা কথা কি, টাইম ফুলটা, এই যে আমাদের যে 13 রকমের ফুল বিপত্তারিণী পুজোর সময় নেওয়া হয়েছে, যদি আমাদের কোনো টাইম ফুলে, মানে আমাদের যদি ফুলের শর্ট পড়তো, 13টা ফুল যদি না হতো, কেননা আমাদের বাড়িতে আমার বড় যার গাছ মিলিয়ে আর আমার গাছ মিলিয়ে জবা ফুলই বোধ হয় 9 থেকে 10 রকমের, ঠিক আছে? তো তার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। যদি ফুল শর্ট পড়তো তাহলে টাইম ফুলটাও আমরা কাজে লাগাতাম, ঠিক আছে? ওটাও দেওয়া হতো ফুলের মধ্যে, নিশ্চয়ই দেওয়া যায়, অসুবিধা কী আছে? ফুল মাত্রই ঠাকুরের চরণে দেওয়া, ঠিক আছে? তাদেরও তো অধিকার আছে ভগবানের চরণে যাওয়ার। কিছু কিছু ফুল যেমন ভগবানের চরণে যায়ই না, তাদের কত কষ্ট বলো তো, তাদের কিন্তু খুব কষ্ট। যাই হোক, অসংখ্য ধন্যবাদ পল্লবী। পল্লবী কমেন্ট করেছে রান্নাটা দারুণ হয়েছে, thank you, thank you so much. Iti comment করেছে, কালকে রাত 1টার সময় তোমার ব্লগ দেখেছি, তাই কমেন্ট করতে পারিনি, কিছু মনে করো না, কিন্তু ভিডিও তো রোজ আমি দেখতে হবে না, হবে না, হবে না হলে আমার মন উথাল পাথাল করে, উথাল পাথাল করে, সেটা তোমায় কি বলি, ওর যে কী উথাল পাথাল করে ও আর আমাকে কি বলবে, ব্লগ একে দেখতেই হবে। Thank you so much ইতি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতি আরও কমেন্ট করেছে, তুমি এত আস্তে কথা বলছো দিদি, কমেন্টগুলো ভালো করে শোনা যাচ্ছে না, একটু জোরে বললে ভালো হয়। দিদি তুমি লতিটা যে রান্না করলে তা কি জিজু কি দিয়ে খাবে? আমার জিজু কি লতি খাবে? আমার রেসিপিটা দারুণ লাগলো, লাভ রিয়েক্ট। এবার তোমাকে বলি, আচ্ছা প্রথমে হলো তুমি বলছো যে কমেন্ট সেকশানটা হ্যাঁ একটু আস্তে শোনা যাচ্ছিলো, হয়তো আমার ক্যামেরা আবার কোনো প্রবলেম হচ্ছে ফোনের, বা আমি হয়তো আস্তেই কথা বলেছি এরকম হতে পারে, বা ফোনের ভলিউমটা আস্তে করা ছিল, অনেক রকম প্রবলেম হতে পারে, ঠিক আছে। যাই হোক, সেটা আমি আগামী দিনে খেয়াল রাখবো। আজকে ঠিকঠাক মতন শুনতে পাচ্ছ কিনা অবশ্য কমেন্টে জানাবে। আর তুমি যে বলেছো লতিটা জিজু খাবে কিনা, না, যেহেতু লতিটার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে, জিজু খাবে না। জিজুর জন্য বোধহয় রান্না করেছিলাম, কি রান্না করেছিলাম ওর জন্য, বোধহয় ডাল ছিল, তরকারি করেছিলাম একটা, চাল কুমড়ো করেছিলাম, এইসব করেছিলাম আর কি। জিজু খাবে না ওইটা, যেহেতু ওর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে। Thank you so much. জিজুর জন্য আলাদা রান্না করা হয়, অসুবিধা নেই। আচ্ছা, বর্ণালী কমেন্ট করেছে, OMG কত বড় হয়ে গেছে গাছটা, ভীষণ ভালো লাগলো, রান্নাটা নাইস, ভিডিওটা রান্নাটা নাইস ভিডিও দি ভাই, love it, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ও বোধহয় গাছটা বলছে, মানে ইয়ের গাছটা বলছে, আমার ঘরে যে গাছটা রয়েছে, সত্যি তাই অনেকটাই বড় হয়েছে গাছটা। Thank you so much Barnali. Sudipta লিখেছে nice recipe, nice blog, thank you, thank you so much Sudipta. Kajal comment করেছে, আচ্ছা এখানে কাজল একটা অনেক বড় কমেন্ট করেছে। ও লিখেছে যে কেউ তোমার ভিডিও দেখুক বা না দেখুক, যারা তোমার ভিউয়ার্স তারা রোজ তোমার ভিডিও দেখে, ওটা নিয়ে কোনো মন খারাপ করবে না দিভাই, আমরা তো আছি তোমার পাশে, প্রথমে থেকে আছি অ্যান্ড সারা জীবন থাকতে চাই তোমার পাশে। দিভাই ভালো আছি, খুব ভালো আছি, পুরনো সব কিছু পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছে, কি করব বলো? পুরনো জিনিস দুঃখ কষ্ট মনের ভেতর চেপে রেখে, যত দুঃখ কষ্ট মনের ভেতর চেপে রাখবে ততই বাড়বে, আর সব কিছু দূরে সরিয়ে রেখে আগামী দিন এবং আগামী জীবনটাকে হেসে খেলে পরিবার নিয়ে কাটিয়ে দিতে চাই। রান্নাটা দারুণ হয়েছে, আমরাও খাই ওইভাবে, খুব ভালো লাগে। রান্নাটা শেষে একটু ঘি দিয়ে দিই, ঘি দিয়ে দিই দিভাই, তাহলে আরও ভালো লাগবে। মা করে ওইভাবেই রান্না ভালো লাগে খেতে আমার, তা আমার তো সবাই খাই আমরা ওটা। তার নিচে ইতি লিখেছে একদম ঠিক বলেছ, আমিও। আর তার নিচে অপর্ণা লিখেছে আমারও এই এক কথা, মন খারাপ করো না দিদি, thank you. এই ছিল আজকের কমেন্ট সেকশন। এবার বলি কাজলের কমেন্টের কথা। কাজল যে এত বড় একটা কমেন্ট করেছে তার পেছনে কারণ আছে।
কাজলের কিন্তু অনেক বড় প্রবলেম হয়েছিল, তোমরা সেটা ভালো করে জানো। ওর অনেক কাছের মানুষরা ওর কাছ থেকে চলে গেছে, ও খুব কষ্টের মধ্যে দুঃখের মধ্যে গেছে। মেয়েটা এখন ভালো। এই যে কাজল লিখেছে যে সব কিছু মনের মধ্যে চেপে রেখে দুঃখ কষ্ট বাড়িয়ে রেখে তো লাভ নেই, আগামী দিনগুলো আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? একদম ঠিক কথা বলেছো কাজল, এইভাবেই থাকো। এইভাবে সব কিছু দেখো, কষ্ট তো হবেই, নিজের আপনজন চলে গেলে কষ্ট অবশ্যই হয়, কিন্তু তবুও সেটাকে মনে রেখে নিজের লাইফটাকে নিয়ে কষ্ট দিয়ে তো লাভ নেই, তারা তো আর ফিরে আসবে না। আমার মা বাবা যে মারা গেছে নেই, এবার আমি যদি সেই কথাটা মনে রেখে দিই তাহলে তো আমার কষ্ট আরও বাড়বে আর আমি কিছুই করতে পারবো না। যেমন মরেছিলাম সেই সময়, সেরকম মরেই থাকবো, ঠিক আছে? খুব ভালো, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. তোমরা ঘি দাও, আমি যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া এই জন্য আমি ঘি দিইনি, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ। আরে আমি ঘিটা খুব একটা পছন্দ করি না, মানে খাই না অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে ব্যাপার। মাখনটা খাই, বাটারটা খাই, কিন্তু ঘিটা খাই না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much Kajal, এত এত সুন্দর কমেন্ট করার জন্য। কাজলের নিচে ইতি অপর্ণা কমেন্ট করেছে, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্যে, আমাকে ভালোবাসার জন্যে। এক্সট্রিমলি সরি, মাঝে মাঝে একটুখানি গ্যাপ যাচ্ছে ব্লগের, শরীরটা পারমিট করছে না বলে, তবে রেগুলারিটি মেনটেন অবশ্যই শুরু হবে, একদম স্টেপ বাই স্টেপ। আর একটা কথা বলি, খুব শিগগিরই আমি লাইভে আসছি, তোমাদেরকে জানিয়ে রাখি। লাইভে আসার আগে কমিউনিটি পোস্ট অবশ্যই দিয়ে দেবো, সবাই একটু খেয়াল রেখো। যেদিনকে লাইভে আসবো তার আগের দিন আমি ভিডিওতেও বলে দেবো এবং কমিউনিটি পোস্টও দিয়ে দেবো তারপরের দিন, মানে যেদিনকে লাইভে আসবো কমিউনিটি পোস্টটা একটু কিন্তু ফলো করো আর সবাই লাইভে এসো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার, যারা আমার রেগুলার ভিডিও দেখছো, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লাগে তাহলে পাশে রাখা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটা অন করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে যখনই আমি যে কোনো ভিডিও পোস্ট করি সেটা শর্ট হোক বা লং, সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। তো আজকের মতন সবাইকে বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।